আপনার যদি কোনো আধার কার্ড হারিয়ে গিয়ে থাকে এবং আপনি যদি কোনো রকমভাবে আপনার বাড়িতে আধার কার্ডটি খুঁজে না পান আপনার, এছাড়া আপনার শিশুর আধার কার্ড করেছেন আপনি এবং আপনাকে এনরোলমেন্ট নম্বরটা দিয়েছে শুধুমাত্র, এবং আপনার প্রয়োজন যে খুব তাড়াতাড়ি আপনি কিন্তু এই আধার কার্ডটা download করে নিতে চান বা আপনার যে আধার কার্ডটি হারিয়ে গিয়েছিল সেই আধার কার্ডটি আপনি কিন্তু পুনরায় আবার ফিরে পেতে চান, তাহলে আপনার হাতের যে স্মার্টফোনটি রয়েছে এই স্মার্টফোন দিয়ে আপনি খুব সহজেই আপনার আধার কার্ডটি কিন্তু আপনি download করে নিতে পারবেন বাড়িতেই বসে 1 মিনিটের মধ্যেই। তো কিভাবে আপনি download করে নেবেন সেটাই আজকে দেখিয়ে দেবো। এবং আপনার শিশুর যদি আপনি আধার কার্ড করে থাকেন তাহলে সেই আধার কার্ড কিন্তু বাই পোস্টে আসতে অনেক লেট হয়, তার আগেই কিন্তু আপনি কম্পিউটার থেকে চেক করে বা মোবাইল দিয়ে চেক করে আপনি আপনার শিশুর আধার কার্ডটিও download করে নিতে পারবেন। তো দুটো কাজই এই ভিডিওতে দেখিয়ে দেবো। যাদের আধার কার্ড হারিয়ে গিয়েছে তারাও আপনারা কিন্তু download করে নিতে পারবেন এবং যাদের বাচ্চাদের আধার কার্ডও কিন্তু আপনারা download করে নিতে চান তারাও কিন্তু এই ভিডিওটি দেখে খুব সহজেই আপনারা কিন্তু আধার কার্ডটি download করে নিতে পারবেন। তাহলে বেশি কথা বলবো না, চলুন দেখে নিয়ে যাক। Let's start. দেখুন, প্রথমত আপনার মোবাইলে গুগল ক্রোম অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে সার্চ করবেন আধার লিখে, তারপরে UIDAI এই অপশনটিতে আপনি ক্লিক করে নেবেন। এরপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তারপরে অনেকগুলো অপশন চলে আসবে, আপনি দেখুন স্ক্রল করবেন এবং দেখুন প্রথমে অপশন থাকবে গেট আধার। গেট আধার নামে যে অপশনটি থাকবে সেখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে একটু ওয়েট করবেন। তারপরে দেখুন book appointment, check status, Aadhaar status এবং aadhaar download অপশনটি থাকবে, সেখানে ক্লিক করে দেবেন। আধার অপশনটিতে ক্লিক করার পরে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন কন্টিনিউ ইন ওয়েব, এটা আপনি কন্টিনিউ করে নেবেন, কারণ যেহেতু অ্যাপ চলে এসেছে। এরপরে আপনার যদি আধার থাকে পুরাতন আধার, তাহলে সেই আধার নম্বরটা বসিয়ে দিবেন। আর যদি না থাকে, যদি এনরোলমেন্ট নম্বর থাকে তাহলে এনরোলমেন্ট সিলেক্ট করে নেবেন। বাচ্চাদের ক্ষেত্রে দেখুন এনরোলমেন্ট আইডি নম্বর দিতে হয়, সেজন্য এনরোলমেন্ট আইডি নম্বরটা এবং কোন ডেটে আধারটা ইস্যু করেছিল সেই ডেটটা এবং যে সেট টাইম, যে একটা টাইম দিয়ে দেয় বাচ্চাদের জন্য, সেই টাইমটা কিন্তু আপনারা দিয়ে দেবেন। এটা সেট করে নেওয়ার পরে ক্যাপচা বসিয়ে দেবেন। দেখুন ক্যাপচা দিয়ে দেবেন, তারপরে সেন্ড ওটিপি ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করা হয়ে গেলে ওটিপিটা বসিয়ে দেবেন। এরপরে আপনার সামনে download অপশনটি চলে আসবে, ভেরিফাই অ্যান্ড download করে দেবেন। download হয়ে গেলে আপনার সামনে একটা এক্সাম্পল দিয়ে দিবে, আপনার নামের প্রথম চারটে অক্ষর এবং আপনার জন্ম সালটা বসিয়ে দিলেই আপনার কিন্তু পাসওয়ার্ড হিসাবে খুলে যাবে পিডিএফটি। দেখুন আধার কার্ডটা চলে এসেছে। এরপরে আপনি প্রিন্ট আউট করে নেবেন দোকানে গিয়ে।